আমরা সবসময় ডেলিভারির আগে মেশিনে খড়, ঘাস এগুলো কাটিং করে যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধান করে, তা নাহলে সেইভাবে সুন্দরভাবে আমরা ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, সরাসরি কারখানা থেকে আমাদের কিভাবে খড়কাটা মেশিন তৈরি করা হয় সে সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক শ্রোতা, চলুন দেখে আসি আমাদের খড়কাটা মেশিন, যে মেশিনগুলো প্রতিনিয়ত আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেই মেশিনগুলো আমাদের কারখানাতে কিভাবে প্রস্তুত করা হয় সেইটা আপনাদের সামনে তুলে ধরবো এখন। দর্শক, আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো খড়কাটা মেশিনের ছোট সাইজের তিনটা খড়কাটা মেশিন, আপনার দুই ব্লেডযুক্ত কভার সহ মেশিন এবং দুই ব্লেডযুক্ত কভার ছাড়া যে ছোট মেশিন, সেই মেশিনগুলো আমার সামনে রয়েছে। এবং এগুলো বাসা বাড়িতে যারা গবাদি পশু লালন পালন করে থাকে, দেখা যাচ্ছে যাদের 2 4টা 5টা 10টা গরু আছে এবং 4-5টা ছাগল আছে, সেই সকল ছোট খামারিদের জন্য এই ধরনের ছোট সাইজের খড়কাটা কভারযুক্ত এবং কভার ছাড়া মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই মেশিনগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের মেশিন আমরা প্রস্তুত করে থাকি আমাদের কারখানাতে, যেমন আপনার 4 ব্লেডযুক্ত, 6 ব্লেডযুক্ত, কভার সহ, কভার ছাড়া, এছাড়াও হাইড্রোলিক মেশিনও আমরা প্রস্তুত করে থাকি। এবং এই মেশিনগুলোর প্রতিটা পার্টস আমরা আমাদের কারখানাতেই কিন্তু কাটিং করে থাকি এবং আমাদের কারখানা থেকে কাটিং করে, ওয়েল্ডিং করে, মালগুলোকে ফিটিং করে, তারপরে কালার ফিনিশিং দিয়ে মালগুলো আমরা বাজারজাত করে থাকি। তো দর্শক শ্রোতা, মেশিনের সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গা সেটা হচ্ছে মেশিনের বেল্ট এবং মেশিনের ব্লেড সেটিং করার জন্য যে চাকাটা ব্যবহার করা হয়ে থাকে সেই চাকাগুলো কিন্তু আমাদের লেদে কাটিং করা হয়ে থাকে। এছাড়াও মেশিনের খড়গুলো এবং ঘাসগুলো মেশিনের ভিতরে নেওয়ার জন্য যে রোলার বা আনারস সিস্টেমটা ব্যবহার করা হয়ে থাকে, সেই আনারস এবং রোলারগুলো ঢালাই কারখানা থেকে আমাদের কারখানায় যখন আসে তখন কাটিং করা হয়, কাটিং করে মেশিনে সেটিং করা হয়। এবং এই মেশিনের যে হেড, একদম সম্পূর্ণ যে বডিটা আছে, বডিটার উপরে আপনার যে হেডটা থাকে, যেখানে আনারস সেটিং করা হয়, পেনিয়াম সেট সেটিং করা হয়, সেই জায়গাগুলো আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের প্রতিষ্ঠানেই প্রস্তুত করা হয়ে থাকে। এবং মেশিনের যে পায়াগুলো আছে, যেটাকে আমরা স্ট্যান্ড বলি বা পায়া বলে থাকি, সেগুলো আমাদের পাওয়ার প্রেস মেশিনের সাহায্যে কাটিং করে তারপরে ওয়েল্ডিং করে প্রতিটা পার্টস এক জায়গায় করে মেশিনগুলোকে দাঁড় করানো হয় এবং তারপরে মেশিনগুলোতে পুটিং করে কালার করে তারপরে ফিনিশিং ডেলিভারিটা দেওয়া হয়। এবং সেই মেশিনগুলোতে আমরা সবসময় ডেলিভারির আগে মেশিনে খড়, ঘাস এগুলো কাটিং করে তারপরে আমরা মেশিনগুলো চেক করে যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধান করে, তা নাহলে সেইভাবে সুন্দরভাবে আমরা ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
তো দর্শক শ্রোতা, যে কোনো ধরনের খড়কাটা মেশিন নিতে চাইলে আমাদের কারখানাতে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসেও আপনারা যে কোনো ধরনের ডিজাইনের খড়কাটা মেশিন নিতে পারবেন।